One. Too much বুদ্ধি in my head. Sweet potato with black salt. যে বোনরা কোনোখানে কিছু অপশন না পেলে লাস্টে বোনদের কি কাজে লাগায়, সেই ঘটনাটাই আজকে আমার সাথে হয়েছে। গুড মর্নিং এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো আজকে সকাল সকালে আমি স্নান টান সব কমপ্লিট করে নিয়েছি। এখন আজকে এক জায়গায় যাওয়ার আছে আমার, তো সেগুলো তো ভিডিওতে দেখতেই পাবে। তো চলো এখন আমি আমার ব্রেকফাস্টটা আগে বানিয়ে নিই, let's go. First এখানে আমি মিষ্টি আলুগুলোকে ভিজিয়ে রেখেছি, এখন সিটি দেবো, পুরো রেডি করে রেখেছি। তারপর নেক্সট ব্রেড খাবো, ব্রেড অ্যান্ড আন্ডা। আমার ব্রেকফাস্টে একটু চেঞ্জেস চলে এসেছে। আমি টাইম দেখিনি কয়টা বাজে, আর আমি এত আয়েশ করে খেতে চলেছিলাম। বের হওয়ার সময় তো আমার ভারী কিছু একটা খেয়ে বেরোতেই হবে, তাই আমি এখন একটু ভাত বসাবো। ভাত খেয়ে গেলে মনে হয় আমার পেটটাও আরাম পাবে সারাদিন, তাই না? তো ভাত কি দিয়ে খাবো সেটাও অল্প পরে তোমরা জানতে পারবে, জানতে পারবে।
Oh my God! Wow!
এদিকে আমার অলরেডি একটা সিটি পড়ে গেছে, and second is coming. 3, আর জলদি পড়, 3, 2, 1। ভিডিও করার চক্করে যেহেতু আমি ভুলে গেছি, দুটো দিতে লেগেছিল, তিনটা হয়ে গেছে, তার জন্য আমি গ্যাসটা বের করে দেবো।
A few moments later.
খুব বুদ্ধিমানের কামটা করেছিলাম, দুটোর জায়গায় তিনটে সিটি মেরে দিয়েছিলাম, তার জন্য ঠান্ডা ঠান্ডা জলে এগুলোকে ভিজিয়ে দিয়েছি। অলরেডি দেখো ভেঙেই গেছে। এত বুদ্ধি আমি কোথায় রাখি?
Who are you?
আমার জায়গা হচ্ছে না, বাপ রে, টু মাচ বুদ্ধি ইন my head.
शाबाश बेटा।
আমার বেগুনগুলো কাটা হয়ে গেছে, এখন ধুয়ে নুন আর হলদি মাখিয়ে নেব। সো গাইস, আমি এখন খাচ্ছি sweet potato with black salt. আমার বেগুন, এই অ্যাক্টিং করতে করতে আমার বেগুন পুড়ে যাচ্ছে।
এই নে। খেতে কিন্তু সেই লাগে না? খালি পেটে খাওয়া ভালো? মেবি ভালো না। খেয়ে নিচ্ছি আর আজকে। আমার প্লেটিং রেডি গাইস। এই দেখো, গরম গরম ভাত, ধোঁয়া উঠছে, বেগুন ভাজা, সাথে একটু নুন আর এতগুলো ঘি আর গাছের কাঁচা লঙ্কা। তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পর দেখলাম হাতে অল্প সময় আছে, তো একটু রোদ্রে দাঁড়িয়ে নিই, একটু চুলগুলো শুকিয়ে যাক। এই সকালের রোদ্রটা নেওয়াটা অনেকটাই জরুরি। তো রেডি হয়ে একবারে আবার আসছি, ওকে? আমি রেডি হয়ে গেছি। আজকে আমি যাচ্ছি রাজাগাঁও মেকআপ রিলেটেড একটা কাজে। তো নগাঁওতে অঙ্কিতা রায়কে তো সবাই চেনে, মেকআপ আর্টিস্ট। তো ওর একটা অ্যাসিস্ট্যান্টের দরকার ছিল। তো বলে না যে বোনরা কোনোখানে কিছু অপশন না পেলে লাস্টে বোনদেরকে কাজে লাগায়, সেই ঘটনাটাই আজকে আমার সাথে হয়েছে। তো ও আর কি অ্যাসিস্ট্যান্ট খুঁজছিল, পাচ্ছিল না। তা আমি যেহেতু ওতপ্রোতভাবে মেকআপের সাথে জড়িত, অল্প স্বল্প তো মেকআপের বিষয়ে বা চুলের এগুলোর বিষয়ে অল্প স্বল্প হলেও জানি, তো সেটাই আজকে কাজে লাগানোর জন্য আমাকে নিয়ে যাচ্ছে। আমি ওকে অল্প একটু হেল্প করে দেবো। তো চলো, ওরা গাড়ি নিয়ে আসছেই, তো তারপরে আমরা বেরিয়ে মেকআপ, সরি, মেকআপ বলে কি বলে, ভিডিওটা কন্টিনিউ করছি। Stay tuned. আজকে আমি এখন বেরোনোর সময় একটু পায়েস খেয়ে নিচ্ছি। তো আমি বেরিয়ে গেছি, বললো আমাকে একটু এগিয়ে আসতে, তো একটু এগিয়ে যাচ্ছি, ওরা আসবেই, পৌঁছেই যাবে আর।